The All Tripura Book Sellers and Publishers এর উদ্যোগে আজ দেখা গেছে ষষ্ঠ দ্বিবার্ষিকী রাজ্য সম্মেলনের আয়োজন করা হয় আগরতলা প্রেস ক্লাবে। অ্যাসোসিয়েশনের এই ষষ্ঠ দ্বিবার্ষিকী রাজ্য সম্মেলনে আগামী দিনে বুক সেলার্স এবং যারা পাবলিশার্স রয়েছেন তারা কিভাবে তাদের কাজ করবেন বা তাদের যে সেলস পদ্ধতি সমস্তটা বিষয়ে কিন্তু আজ হয় আলোচনা। তবে আজকের এই আলোচনা থেকে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
সেই স্কুলগুলো বিদ্যালয়ে পাঠ্যপুস্তক থেকে শুরু করে কাগজ, কলম, খাতা, এমনকি পোশাক, জুতো পর্যন্ত বিক্রি করা হচ্ছে। শিক্ষার জায়গাতে ব্যবসায়িক মনোবৃত্তিকে প্রাধান্য দিয়ে সেই বইগুলি বিক্রি করা হচ্ছে। এতে যেমন ব্যবসায়ী সমাজ ক্ষতিগ্রস্ত হচ্ছে, অপরপক্ষে কেন্দ্রীয় যে শিক্ষানীতি এইচ আর ডি নর্মস অনুযায়ী বলা আছে ছাত্রছাত্রীদেরকে, ভাবি প্রজন্মকে বোঝা কমানোর জন্য, কিন্তু বোঝা কমানোর পরিবর্তে ব্যবসার মুনাফার কারণে যেখানে আটটা বা সাতটা বই দিলে চলে, সেখানে পনেরো থেকে বিশ, বাইশ, পঁচিশটা বই দেওয়া হচ্ছে। আমরা চাই স্কুলের বই বিক্রি বন্ধ হোক এবং সেই বইগুলো খোলা বাজারে উন্মুক্ত থাকুক। এতে বাজারে বই অ্যাভেলেবল সব বারো মাস পাওয়া যাবে, স্কুলে সবসময় বই পাওয়া যায় না। কোনো বই যদি ঘাটতি হয় সেই বই অভিভাবকের পক্ষে জেরক্স কপি করে নিতে হয়। দ্বিতীয়ত হলো, যেখানে বই বইয়ের যে বোঝা কমানোর জন্য যে বলা হচ্ছে, সে বোঝা কমানো হচ্ছে না, বরঞ্চ বেশি হচ্ছে। বাজারে মূল্যমানের বই পাওয়া যায় অনেক কম দামে বই, অপেক্ষাকৃত গুণগত ভালো, সেই বইগুলো পাঠ্য না করে মুনাফার লাভের তাগিদে যেই বইটি অধিক কমিশন পাওয়া যায়, যেই বইটি মুদ্রিত মূল্য।
আপনারা শুনলেন তাদের বক্তব্য, অর্থাৎ বাজারে মুনাফা অর্জনের জন্য বা আরো বেশ কিছু যে বইগুলি অনেক দাম সেগুলি ব্যবহার করা বা বোঝা কমানোর যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল সেই বোঝা কমার না কমিয়ে বরং সেটা বাড়ানো হচ্ছে বলেও কিন্তু আজ তারা অভিযোগ করলেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।